প্রথম আসমানে আব্বাজান আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ,
প্রথম আসমানে আব্বাজান আদম আলাইহিস সালামের সাক্ষাৎ,
সালাম বিনিময় কুশলী বিনিময় হয়ে গেল।
সালাম বিনিময় কুশলি বিনিময় হয়ে গেল।
আব্বাজান আদম দোয়া করে দিলেন।
আব্বাজান আদম দোয়া করে দিলেন।
কি করলেন? দোয়া করলেন।
কি করলেন? দোয়া করলেন।
সময় সংক্ষেপ, একবারে আমরা সিদরাতুল মুনতাহায় গেলাম, সপ্তম আসমান পর্যন্ত গেলাম।
সময় সংক্ষেপ, একবারে আমরা সিদরাতুল মুনতাহায় গেলাম, সপ্তম আসমান পর্যন্ত গেলাম।
ও দোস্ত, সপ্তম আসমানের উপরে একটা বড়ই গাছ আছে, সিদরাতুল মুনতাহা, নাম হচ্ছে সিদরাতুল মুনতাহা।
ও দোস্ত, সপ্তম আসমানের উপরে একটা বড়ই গাছ আছে, সিদরাতুল মুনতাহা, নাম হচ্ছে সিদরাতুল মুনতাহা।
সিদরুন শব্দের অর্থ হচ্ছে বড়ই, আর মুনতাহা হচ্ছে স্টেশন, শেষ স্টেশন।
সিদরুন শব্দের অর্থ হচ্ছে বড়ই, আর মুনতাহা হচ্ছে স্টেশন, শেষ স্টেশন।
অর্থাৎ এই পর্যন্ত ওই স্টেশন।
অর্থাৎ এই পর্যন্ত ওই স্টেশন।
জিবরাইল আলাইহিস সালাম এই স্টেশনের পরে আর যাইতে পারবে, জিবরাইল আলাইহিস সালাম এরপরে আর যাইতে পারবে না।
জিবরাইল আলাইহিস সালাম এই স্টেশনের পরে আর যাইতে পারবে, জিবরাইল আলাইহিস সালাম এরপরে আর যাইতে পারবে না।
ও দোস্ত, এই বড়ই গাছের বড়ইগুলো দুনিয়ার জমিনে ছোটবেলায় আমরা দেখছি, আপনি আমার চেয়ে বেশি দেখছেন, বড় বড় মাইটা মাইটা মটকা ছিল, মটকা, যে মটকাগুলোর মধ্যে ধান চাল এগুলো রবি শস্য রাখতো, এমনকি মুড়ি টুড়ি বাজিয়ে রাখতো।
ও দোস্ত, এই বড়ই গাছের বড়ইগুলো দুনিয়ার জমিনে ছোটবেলায় আমরা দেখছি, আপনি আমার চেয়ে বেশি দেখছেন, বড় বড় মাইটা মাইটা মটকা ছিল, মটকা, যে মটকাগুলোর মধ্যে ধান চাল এগুলো রবি শস্য রাখতো, এমনকি মুড়ি টুড়ি বাজিয়ে রাখতো।
আল্লাহ নবী বলেন, ওই সিদরাতুল মুনতাহার এক একটা বড়ই দুনিয়ার এক একটা হাজারি মটকার সমপরিমাণ হবে।
আল্লাহ নবী বলেন, ওই সিদরাতুল মুনতাহার এক একটা বড়ই দুনিয়ার এক একটা হাজারি মটকার সমপরিমাণ হবে।
সুবহানাল্লাহ না? হুজুর কেমনে খাবো? লম্বা লম্বা ইতিহাস, কেমনে এত বড় বড় এত ছোট মুখ?
হুজুর কেমনে খাবো? লম্বা লম্বা ইতিহাস, কেমনে এত বড় বড় এত ছোট মুখ?
নবীজি বলেন, না না, জান্নাতি মানুষগুলো 60 হাত লম্বা হয়ে যাবে।
নবীজি বলেন, না না, জান্নাতি মানুষগুলো 60 হাত লম্বা হয়ে যাবে, 60 হাত লম্বা হয়ে গেলে ও দোস্ত, হাতটা তো কমপক্ষে শরীরের অর্ধেক 30 হাত হয়ে যাবে, কমপক্ষে মুখটা কমপক্ষে 5 হাত হয়ে যাবে।
সুবহানাল্লাহ কয় না? 60 হাত লম্বা হয়ে গেলে ও দোস্ত, হাতটা তো কমপক্ষে শরীরের অর্ধেক 30 হাত হয়ে যাবে, কমপক্ষে মুখটা আর কমপক্ষে 5 হাত হয়ে যাবে। 5 হাত মুখটা হা করলে কত বড় একটা বড়ই প্রয়োজন হবে।
5 হাত মুখটা হা করলে কত বড় একটা বড় প্রয়োজন হয় না।
সুবহানাল্লাহ কয় না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে এসে এরকম ফজরের নামাজের পরে সাহাবায়ে কেরামের কাছে পাটে পাটে সব বলতেছেন, প্রথম আসমানে কার সাক্ষাৎ, দ্বিতীয় আসমানে কার সাক্ষাৎ, তৃতীয় আসমানে কার, চতুর্থ আসমান করতে করতে সপ্তম আসমান, ওইখানে বাইতুল্লাহর মতো আরেকটা ঘর আছে, বাইতুল মামুর।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ থেকে এসে এরকম ফজরের নামাজের পরে সাহাবায়ে কেরামের কাছে পাটে পাটে সব বলতেছেন, প্রথম আসমানে কার সাক্ষাৎ, দ্বিতীয় আসমানে কার সাক্ষাৎ, তৃতীয় আসমানে কার, চতুর্থ আসমান করতে করতে সপ্তম আসমান, ওইখানে বাইতুল্লাহর মতো আরেকটা ঘর আছে, বাইতুল মামুর।
নাম কি? বাইতুল মামুর।
বাইতুল মামুর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই বাইতুল মামুরে দুনিয়ার বাইতুল্লাহ যেমন 24 ঘন্টা আল্লাহর বান্দারা তওয়াফ করে, ওই বাইতুল মামুরে আল্লাহর ফেরেশতারা, রহমতের বরকতের ফেরেশতারা 24 ঘন্টা ওইখানে তওয়াফ করে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বাইতুল মামুরে দুনিয়ার বাইতুল্লাহ যেমন 24 ঘন্টা আল্লাহর বান্দারা তওয়াফ করে, ওই বাইতুল মামুরে আল্লাহর ফেরেশতারা, রহমতের বরকতের ফেরেশতারা 24 ঘন্টা ওইখানে তওয়াফ করে।
70,000 ফেরেশতা একসাথে তওয়াফ করে।
70,000 ফেরেশতা একসাথে তওয়াফ করে, 70,000 একবার সেজদা করে গেল, তওয়াফ করে গেল, কিয়ামতের আগ পর্যন্ত ওই 70,000 একজন আর
যে 70,000 একবার সেজদা করে গেল, তওয়াফ করে গেল, কিয়ামতের আগ পর্যন্ত ওই 70,000-এর একজনও আর দ্বিতীয়বার চান্স পাবে না। শোনা হয় না? আল্লাহ রাব্বুল আলামিন কত কত ফেরেশতা বানায় রাখছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কত কত ফেরেশতা বানায় রাখছেন।
ও দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাবেন, জিবরাইল বলতেছেন ইনদা সিদরাতিল মুনতাহা, এই পর্যন্ত আমি শেষ।
ও দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাবেন, জিবরাইল বলতেছেন, ইন্না সিদরাতিল মুনতাহা, এই পর্যন্ত আমি শেষ।
ওইখানে আল্লাহ রাসূল জিবরাইলের আসল চেহারা দেখছেন দুইবার জীবনে।
ওইখানে আল্লাহ রাসূল জিবরাইলের আসল চেহারা দেখছেন দুইবার জীবনে,
কয়বার দেখছেন? জীবনে কয়বার দেখছেন? জীবনে দুইবার দেখছেন, ওইখানে একবার দেখছেন।
জীবনে দুইবার দেখছেন, ওইখানে একবার দেখছেন, এই দিকটা আর গেলাম না।
এই দিকটা আর গেলাম না। এরপরে আল্লাহ রসুলকে জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জিব্রাইল আর একবার এক কদম সামনে আগাইতে পারবো না।
এরপরে আল্লাহ রাসূলকে জিবরাইল বলতেছে, ইয়া আমি জিবরাইল আর একবার এক কদম সামনে আগাইতে পারবো না।
আর একবার যদি আমি পাখা বাড়ি দিয়া উপরে উঠার চেষ্টা করি, আল্লাহর নূরের তাজাল্লিতে আমি জিব্রাইল পুরে ছারখার হয়ে যাব।
আর একবার যদি আমি পাখা বাড়ি দিয়া উপরে ওঠার চেষ্টা করি, আল্লাহর নূরের তাজাল্লিতে আমি জিবরাইল সরকার হয়ে যাব।
আল্লাহ। দোস্ত আর বুজুর্গ, এরকম বসে বসে ফজরের নামাজের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমি জান্নাত দেখছি, আল্লাহ আমাকে জান্নাত দেখাইছে, একটা সুন্দর সবুজ ঘর দেখাইছে।
দোস্ত আর বুজুর্গ, এরকম বসে বসে ফজরের নামাজের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি জান্নাত দেখছি, আল্লাহ আমাকে জান্নাত দেখাইছে, একটা সুন্দর ঘর দেখাইছে।
বলছে, ইয়া রাসূলুল্লাহ, এইটা আপনার ঘর, এইটা ওমরের ঘর, এইটা আবু বকরের ঘর, এইটা তালহার ঘর, এটা আলী মুর্তজার ঘর।
বলছে, ইয়া রাসূলুল্লাহ, এইটা আপনার ঘর, এইটা ওমরের ঘর, এইটা আবু বকরের ঘর, এইটা তালহার ঘর, এটা আলী।
ইয়া রাসূলুল্লাহ, এইটা অমুকের জন্য বানানো, এটা বেলালের জন্য বানানো।
ইয়া রাসূলুল্লাহ, এটা অমুকের জন্য বানানো, এটা বেলালের জন্য বানানো।
এরকম বলতেছেন।
এরকম বলতেছেন।
বলো, ওমর, তোমার ঘরটা আমি দেখেছি, ভাবছিলাম একবার ঢুকি, কিন্তু তুমি ওমর বলতে কথা বলার সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউমাউ করে বাচ্চার মতো কান্দা দিছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ব্যক্তিত্ব কি আপনার কাছে কোনো ব্যক্তিত্ব থাকতে পারে নাকি?
তোমার ঘরটা আমি দেখেছি, ভাবছিলাম একবার ঢুকি, কিন্তু তুমি ওমর বলতে কথা বলার সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা হাউমাউ করে বাচ্চার মতো কাঁদতে দিছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ব্যক্তিত্ব কি আপনার কাছে কোনো ব্যক্তিত্ব থাকতে পারে নাকি?
আপনি একটু ঘুরে আসতেন।
আপনি একটু ঘুরে আসতেন।
আল্লাহ রাসূল বললেন, ওমর, মজা করলাম।
আল্লাহ রাসূল বললেন, ওমর
সুবহানাল্লাহ কয় না? এরকম সব বলতেছেন।
সব বলতেছেন।
আল্লাহ জাহান্নাম দেখাইছে, জান্নাত দেখাইছে, আল্লাহ রাব্বুল আলামিন কি কি হাদিয়া দিছে সব বলতেছেন।
আল্লাহ জাহান্নাম দেখাইছে, জান্নাত দেখাইছে, আল্লাহ রাব্বুল আলামিন কি কি হাদিয়া দিছে সব বলতেছেন।
সর্বশেষ কথা হলো দোস্ত, আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ, অনেক নামাজ সংক্ষেপ করলাম, সময় তো কম তাই না?
সর্বশেষ কথা হলো দোস্ত, আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ, অনেক নামাজ সংক্ষেপ করলাম, সময় তো কম তাই না?
পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য পাঠাইছে।
পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য পাঠাইছে।
কয় ওয়াক্ত নামাজ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে বসে সাহাবীদেরকে বলতেছেন, দাঁড়ায় দাঁড়ায় কাফেরের দলেরা শুনতেছে, বলতেছে, এতদিন ভাবছিলাম মোহাম্মদ মনে হয় জ্ঞানী, এখন দেখি পুরাই পাগল হয়েছে।
সাল্লাম বসে বসে সাহাবীদেরকে বলতেছেন, দাঁড়ায় দাঁড়ায় কাফেরের দলেরা শুনতেছে, বলতেছে এতদিন ভাবছিলাম মোহাম্মদ এখন দেখি পুরাই পাগল হয়েছে, আপনার পাগল ছিল, এখন মোহাম্মদ পাগল হয়ে গেছে।
এতদিন আদনা পাগল ছিল, এখন মোহাম্মদ ফুল পাগল হইয়া গেছে। নাউজুবিল্লাহ কয় না? চলো চলো আমরা আবু বকরের কাছে যাই।
চলো চলো আমরা আবু বকরের কাছে যাই।
ঘটনাচক্রে ইতিহাসের কিতাবে লেখে ওই দিন আবু বকর মসজিদে জামাতে হাজির হন নাই।
ঘটনাচক্রে ইতিহাসের কিতাবে লেখে ওই দিন আবু বকর মসজিদে জামাতে হাজির হন নাই।
আবু বকরের বাড়িতে গিয়ে বলতেছে, ইয়া আবু বকর, এই কথা কি তুমি বিশ্বাস করো?
আবু বকরের বাড়িতে গিয়ে বলতেছে, ইয়া বিশ্বাস করো,
কোন কথা? রাতের কিঞ্চিত সময়, কিছু সময় কোনো মানুষ সপ্তম আসমান ভেদ করে আল্লাহর দিদার লাভ করে আবার আইসা আমাদের এখানে ফজরের নামাজ পড়াইছে, ইমামতি করছে, তুমি বিশ্বাস করো?
কিছু সময় কোন মানুষ সপ্তম আসমান ভেদ করে আল্লাহর দিদার লাভ করে আবার আইসা আমাদের এখানে নামাজ পড়াইছে, ইমামতি করতে, তুমি বিশ্বাস করো?
আবু বকর জিজ্ঞেস করলেন, ভাই আগে বলো কথাগুলো কে বলেছে?
আবু বকর জিজ্ঞেস করলেন, ভাই আগে বলো কথাগুলো কে বলেছে?
ভাবছে আবু বকর যদি একটু পাটপুর দিয়া একটু পামায় পামায় সরান যায়, নাউজুবিল্লাহ কয় না?
ভাবছে আবু বকর একটু কমায় কমায় সরান যায়।
আবু বকর জিজ্ঞেস করতেছে, ভাই বলো আগে এই কথাগুলো কে বলেছে?
আবু বকর জিজ্ঞেস করতেছে, ভাই বলো আগে এই কথাগুলো কে বলেছে?
কে আর বলবে, তোমার নবী বলছে।
কে আর বলবে, তোমার নবী বলছে।
আমার নবী যদি বলে থাকে, আমি আবু বকর এক বাক্যে বিশ্বাস করি, আমার নবী সত্য বলেছে।
আমার নবী যদি বলে থাকে, আমি আবু বকর এক বাক্যে বিশ্বাস করি, আমার নবী সত্য বলেছে।
আল্লাহ ডাক দেয়া কয়, ও দোস্ত, আবু বকরের নামের সাথে একটা সিদ্দিক লাগাইয়া দেন।
আল্লাহ ডাক দেয়া কয়, ও দোস্ত, আবু বকরের নামের সাথে একটা সিদ্দিক হয় না, এই না দেখা না শুই না বিশ্বাস করার কারণে ওই থেকে আবু বকরের নামে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দের একটা উপাধি সিদ্দিক।
সুবহানাল্লাহ কয় না? এই না দেখা না শুই না বিশ্বাস করার কারণে ওই থেকে আবু বকরের নামে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দের একটা উপাধি সিদ্দিক লাগাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ কয় না।
আবার দৌড়ে আইছে, এসে বলতেছে, মোহাম্মদ, তোমার কথাগুলো আমরা বিশ্বাস করতে পারি।
আবার দৌড়ে এসে এসে বলতেছে, মোহাম্মদ, তোমার কথাগুলো আমরা বিশ্বাস করতে পারি।
ও দোস্ত আর বুজুর্গ, একটা ঘটনা কিতাবের মধ্যে এরকম লিখছে, এক সাহাবী এক কাফের এই দরজা দাঁড়াইয়া শুনছে, ঘাটটা মটকায়া চলে গেছে, বিশ্বাস করে না।
এক কাফের দরজা দাঁড়াইয়া শুনছে, ঠান্ডা মটকায় চলে গেছে, বিশ্বাস করে না।
বাজার কইরা কিছু মাছ কিনছে, কিনা এই ভালো করে খেয়াল করে মাছ কিনছে, কিনা বউরে দিছে, দিয়ে কইছে ওই এটা কুইটা কেটে রান্না কর, লুঙ্গিটা দিয়ে আমি গোসল করে আহি।
বাজার কইরা কিছু মাছ কিনছে, কিনা ভালো করে খেয়াল করে মাছ কিনছে, কিনা বউ দিছে, দিয়ে কইছে
যায় না এমনি পারতা লুঙ্গিটা লইয়া কান্দে দৌড়ে যায় গাঙ্গে গোসল করতে যায় না, লুঙ্গিটা দে আমি একটু গোসল করে আহি।
জানে লইয়া কান্দে দৌড়ে যায় লুঙ্গিটা দে আমি একটু গোসল করে উনি গোসল করতে নদীর কিনারে পানিতে ডুব দিছে, ডুব দিয়ে উঠে দেখে পুরুষ আর পুরুষ নাই, একবারে টকবগে একটা সুন্দরী হয়ে গেছে।
উনি গোসল করতে নদীর কিনারে যায় পানিতে ডুব দিছে, ডুব দিয়ে উঠে দেখে পুরুষ আর পুরুষ নাই, একবারে টকবগে যুবতী একটা সুন্দরী হয়ে গেছে। আল্লাহ আকবার কয় না? কে পারে? আরে কয় না, কে পারে? আল্লাহ বুঝাইবো আমার দোস্তের ঘটনা মিথ্যা, দেখ আমি আল্লাহ কেমনে বানায়া দেখাই। সুবহানাল্লাহ কয় না? মহিলা একদম সুন্দরী মহিলা, টকবগে সুন্দর, রাস্তা দিয়া যুবক দেখে পছন্দ করে লাইছে, একবার ধরে নিয়ে বিয়ে করে সংসার।
মহিলা সুন্দরী মহিলা, টকবগে সুন্দর, রাস্তা দিয়া যুবক দেখে পছন্দ করে লাইছে, একবার ধরে নিয়ে বিয়ে করে সংসার।
এক পোলার মা, দুই পোলার মা, তিন পোলার মা হয়ে গেছে।
এক পোলার মা, দুই পোলার মা, তিন পোলার মা হয়ে গেছে।
24 বছর সংসার করছে, করার পরে আবার গ্রামের মহিলাদের সাথে একদিন নদীর ঘাটে গোসল করতে আইছে, আইসা ডুব দিছে, ডুব দিয়ে দেখে লুঙ্গির জায়গায় লুঙ্গি আছে, মাত্র একটা ডুব দিয়ে সে উঠল।
24 বছর সংসার করার পরে আবার গ্রামের মহিলাদের সাথে একদিন নদীর ঘাটে গোসল করতে আইছে, আইসা ডুব দিছে, ডুব দিয়ে দেখে লুঙ্গির জায়গায় লুঙ্গি আছে, মাত্র একটা ডুব দিয়ে সে উঠল।
আরে ভাই একটু জোরে কর না, জোরে কর না। আশ্চর্য হয়ে গেল, ঘটনা কি?
আশ্চর্য হয়ে গেল, ঘটনা কি?
24 বছর পর্যন্ত স্বামীর সংসার করলাম, 3 বাচ্চার মা হয়ে গেলাম, কি ব্যাপার এখনো বুঝি লুঙ্গি লুঙ্গি জায়গায় রয়ে গেছে।
24 বছর সংসার করলাম, তিন বাচ্চার মা হয়ে গেলাম, কি ব্যাপার এখনো লুঙ্গি লুঙ্গি জায়গায় রয়ে গেছে, বান্ধবীরা কই তাদেরকে দেখি না।
বান্ধবীরা কই, তাদেরকেও দেখি না। ঘটনা কি? মাথার মধ্যে থাপ্পড় মারে, শরীরের মধ্যে ফু মারে, ভূত পেতনে ধরলো কিনা, ঘটনা কি চিমটি দেয় না, সব ঠিক আছে, ঠিক আছে।
ঘটনা কি? মাথার মধ্যে থাপ্পড় মারে, শরীরের মধ্যে ফু মারে, কিনা, দেয় না, সব ঠিক আছে, ঠিক আছে।
বাইরে যায় দেখি হাঁটতেছে আর চিন্তা করতেছে, 24 বছর সংসার করলাম, 3 সন্তানের মা হইলাম, ঘটনা কি?
বাইরে দেখি হাঁটতেছে আর চিন্তা করতেছে, 24 বছর সংসার করলাম, তিন সন্তানের মা হইলাম, ঘটনা কি?
বাড়িতে যায় দেখে বিবি সাহেবা এখনো পর্যন্ত মাছ করতে আছে।
বাড়িতে যায় দেখে বিবি সাহেবা এখনো পর্যন্ত মাছ।
আহ, ডাক দিয়ে বলতেছে, ও বিবি, 24টা বছর পর্যন্ত স্বামীর সংসার করলাম, এখনো মাছ করতেছ? স্ত্রী ডাক দিয়ে কয়, স্বামী আমার আমার বুঝে ধরেছে, নিশ্চয় তুমি আব্দুল্লাহর পোলা মুহাম্মাদের সাথে বেয়াদবি করে এসেছ। ও স্বামী আমার, দৌড়ে চলো মুহাম্মাদের দরবারে যাই। ইহুদি স্ত্রী দৌড়ে আসে, আইসে দেখে এখনো পর্যন্ত আল্লাহর নবী সাহাবাদের সাথে মেরাজের ঘটনা বর্ণনা করতেছে। সুবহানাল্লাহ কয় না? ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝেছি, আমি শুনেছি, একটা পানির নিচে ডুব দিয়ে যদি আমি 24টা বছর পর্যন্ত অন্যের সংসার করতে পারি, আপনি নবীও এক রাতের মধ্যে আল্লাহ দিদার লাভ করতে পারেন।
দোস্ত আর বুজুর্গ, আবু জেহেলের বংশ, হেদায়েতের মালিক কি?
আর বুজুর্গ, আবু জেহেলের বংশ, হেদায়েতের মালিক কি?
কথা বলে না মালিক কি?
কথা
কেউ দূর থেকে শুইনা যায় হেদায়েত পাইছে, আল্লাহ নবীর দাঁত ভাঙছে, ওয়াজ করে দাঁত ভাঙ্গা দিছে।
কেউ দূর থেকে শুনে যায় হেদায়েত পাইছে, আল্লাহ নবীর দাঁত ওয়াজ করে দাঁত ভাঙ্গা দিছে।
আবার আল্লাহ নবীকে বারে বারে চোখ দিয়ে দেখছে, আল্লাহ আবু জেহেল বানায় দিছে, অন্তরের মধ্যে হুজ্জত কায়েম করে দিছে, হেদায়েত তার কপালে নসিব হয় নাই।
আবার আল্লাহ নবীকে বারে বারে চোখ দিয়ে দেখছে, আল্লাহ আবু জেহেল বানায় দিছে, অন্তরের মধ্যে হুজ্জত কায়েম করে দিছে, হেদায়েত তার কপালে নসিব হয় নাই।
হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক কে?
হেদায়েতের মালিক আল্লাহ যাকে চাইবেন তাকে হেদায়েত দিবেন।
আল্লাহ যাকে চাইবেন তাকে হেদায়েত দিবেন। হেদায়েতের চাবিকাঠি দুনিয়ার কারো হাতে নাই।
হেদায়েতের চাবিকাঠি দুনিয়ার কারো হাতে নাই।
হেদায়েতের জন্য মহতাজ হওয়া চাই।
হেদায়েতের জন্য মোহতাজ হওয়া চাই।
সহজে বুঝি, নরম জায়গায় পানি জমে, উঁচু জায়গায় জমে, নিচু জায়গায় রহমত নাজিল হয়।
সহজে বুঝি, নরম জায়গায় পানি জমে, উঁচু জায়গায় জমে, নিচু জায়গায় রহমত নাযিল হয়।
দিল যদি নরম হয়, দিল যদি নরম হয়, বহুত তলাবা খোদা মিলতা শিকস্তা দিল নেহি মিলতা, हकीकत में यही কামিল শিকস্তা দিল জৈসে হাসিল।
দিল যদি নরম হয়, দিল যদি নরম হয়, বহুত তলাবা খোদা মিলতা, শিকস্তা দিল নেহি মিলতা, हकीकत में वही কামিল, শিকস্তা দিল জैसे হাসিল।
দিল ভাঙা আছে, অন্তরে ব্যথা আছে, এলেম নাই, আমল নাই, আখলাক নাই।
দিল ভাঙা আছে, অন্তরে ব্যথা আছে, এলেম নাই, আমল নাই, আখলাক নাই।
এই মালিক আল্লাহ, আমার নামাজগুলো হয় কি হয় কি জানি না, সুন্নতের আমল বুঝি না, এরকম ভাঙ্গা ভাঙ্গা দিল পেরেশান লইয়া যে ব্যক্তি থাকে, শেখ সাদি লেখে এই দিল ভাঙ্গাওয়ালা ব্যক্তি একমাত্র হেদায়েত পাইতে পারে।
এই মালিক আল্লাহ, আমার নামাজগুলো হয় কি হয় কি জানি না, সুন্নতের আমল বুঝি না, এরকম ভাঙ্গা ভাঙ্গা দিল পেরেশান হয়ে যে ব্যক্তি থাকে, শেখ সাদি লেখে এই দিল ভাঙ্গাওয়ালা ব্যক্তি একমাত্র হেদায়েত পাইতে পারে।
উনি কামেল, দিল ভাঙ্গা পেরেশান।
উনি কামেল, দিল ভাঙ্গা পেরেশান।
তো যে কথা বলতেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জেহেলের একটা দল দৌড়ে আসলো, এ মুহাম্মদ, তোমার কথা বিশ্বাস করতে পারি, আমাদের একটা প্রশ্ন আছে, ওই প্রশ্নের জবাব দিতে পারলে আমরা দলে যারা আছি তোমার কথা বিশ্বাস করে তোমার হাতে হাত দিয়ে আমরা মুসলমান হয়ে যাব।
যে কথা বলতেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জেহেলের একটা দল দৌড়ে আসলো, এ মুহাম্মদ, তোমার কথা বিশ্বাস করতে পারি, আমাদের একটা প্রশ্ন আছে, ওই প্রশ্নের জবাব দিতে পারলে আমরা দলে যারা আছি তোমার কথা বিশ্বাস করে তোমার হাতে হাত দিয়ে আমরা মুসলমান হয়ে যাব।
বুঝলেন না? অটোমেটিক কিছু লজিক আছে, লজিক।
বুঝলেন না, অটোমেটিক কিছু লজিক আছে, লজিক।
এই লজিকগুলো আবু জেহেলের কিছু সেমনা শুনতে যারা বর্তমান সমাজে আছে এরাও ব্যবহার করে।
এই লজিকগুলো যারা বর্তমান সমাজে আছে এরাও ব্যবহার করে।
দুইভাবে ভাষার পরিবর্তন হয়েছে কিন্তু ব্যবহারের পরিবর্তন হয় নাই।
দুইভাবে ভাষার পরিবর্তন হয়েছে কিন্তু ব্যবহারের পরিবর্তন হয় নাই।
ওই সময় আল্লাহ রসুল কিছু বললেই আবু জেহেলের কইতো জাদু।
ওই সময় আল্লাহ রসুল কিছু বললেই আবু জেহেলের কইতো জাদু, বলেন জাদু।
কি কইতো বলেন? জাদু। আর এই সময় কিছু হইলেই, রাষ্ট্রের মধ্যে কিছু হইলেই কারা করছে?
এই সময় কিছু হইলেই, রাষ্ট্রের মধ্যে কিছু হইলেই তারা করছে, টুপিওয়ালারা করছে, মৌলবীরা।
টুপিওয়ালারা করছে, মৌলবীরা। ভাষার পরিবর্তন হয়েছে কিন্তু বংশের লোকগুলো পরিবর্তন হয় নাই।
ভাষার পরিবর্তন হয়েছে কিন্তু বংশের লোকগুলো পরিবর্তন হয় নাই।
কথা কয় না কেন? আবু জেহেল কইতো আল্লাহ নবীর যে কোনো কাজকে হইতো জাদু।
আবু জেহেল কইতো আল্লাহ নবীর যে কোনো কাজ কি হতো জাদু, এই একটা কথা বলে দিত, আরে জাদু।
এই একটা কথা উড়াই দিত, আরে জাদু। আর এখানে একটা, আরে মৌলবীরা, আরে মৌলবীরা, মৌলবীরা, নাউজুবিল্লাহ কয় না।
আরে মৌলবীরা, আরে মৌলবীরা, মৌলবীরা।
পৃথিবীতে যদি কিছু বুঝনেওয়ালা ব্যক্তি থাকে তাহলে মৌলবীরাই আছে।
বুঝনেওয়ালা ব্যক্তি থাকে তাহলে মৌলবীরাই আছে।
কথা কয় না কেন? পৃথিবীতে যদি আল্লাহর পছন্দের কোনো মনোনীত ব্যক্তি থেকে থাকে তাহলে মৌলবীরাই আছে।
পৃথিবীতে যদি আল্লাহর মৌলবীরাই আছে।
আল্লাহ মোহাম্মদকে পছন্দ করতেন না আবু জেহেলকে করতেন?
আল্লাহ আবু জেহেলকে করতেন,
কথা বলেন না কেন? কাকে পছন্দ করতেন?
কাকে করতেন?
মৌলবী কে ছিল, মোহাম্মদ না আবু জেহেল?
মৌলবী কে ছিল? মোহাম্মদ না আবু জেহেল?
কিরে ভাই, লজ্জা পাইতেছেন?
কিরে ভাই,
মৌলবী কে ছিল? আবু জেহেল ছিল।
ছিল।
তাহলে পৃথিবীতে দামি মানুষ থাকলে মৌলবীরা আছে, পৃথিবীতে কিছু বুঝনেওয়ালা ব্যক্তি হলে মৌলবীরা আছে, পৃথিবী ভারসাম্য মৌলবীদের কারণেই আছে।
থাকলে মৌলবীরা আছে, মৌলবীরা আছে, পৃথিবীর ভারসাম্য মৌলবীদের কারণে আছে।
কথা বলে না কেন? এই জন্য আবু জেহেলের বংশওয়ালারা ভাষার পরিবর্তন করছে, কিন্তু বংশের লোক কিন্তু নিপাত যায় নাই।
আবু জেহেলের বংশওয়ালারা ভাষার পরিবর্তন করছে, কিন্তু বংশের লোক কিন্তু নিপাত যায় নাই।
তো যে কথা বলতেছিল, মোহাম্মদ আমাদের প্রশ্ন আছে, জবাব দিতে পারলে আমরা মুসলমান হইয়া তোমার হাতে হাত দিয়া কালিমা পড়বো।
যে কথা বলতেছিল, আমাদের প্রশ্ন আছে, জবাব দিতে পারলে আমরা মুসলমান হইয়া তোমার হাতে হাত দিয়া কালিমা পড়বো।
কয় বলো কি প্রশ্ন?
বলো কি প্রশ্ন?
কয় তুমি যে বাইতুল মুকাদ্দাস গেছিলা, বলতে পারবা বাইতুল মুকাদ্দাসের জানলা কয়টা, দরজা কয়টা, সিঁড়ি কয়টা?
তুমি যে বাইতুল মুকাদ্দাস গেছিলা, বলতে পারবা বাইতুল মুকাদ্দাসের জানলা কয়টা, দরজা কয়টা, সিঁড়ি কয়টা, আরে কোন দরজা কোন দিকে, কোন সিঁড়ি কোন দিকে?
আরে কোন দরজা কোন দিকে, কোন সিঁড়ি কোন দিকে? নাউজুবিল্লাহ কয় না। এ বলেন তো, এখন আমি এখানে বয়ান করতে আসছি ভাই, নামাজের পর আমি চলে যাবো, বেজগার মানুষ, আমি এসে গুনছি এই জায়গায় কয়টা জানলা আছে, কয়টা ফ্যান আছে, দরজা কয়টা আছে, পোশাকখানা কয়টা, পায়খানা কয়টা, সাউন্ড বক্স কয়টা, ঘড়ি কয়টা, বাতি কয়টা, এই প্রশ্ন যদি আমার কেউ করে জবাব দেওয়া কি সম্ভব?
এ বলেন তো, এখন আমি এখানে বয়ান করতে আসছি ভাই, নামাজের পর আমি চলে যাবো, শুনছি এই জায়গায় কয়টা জানলা আছে, কয়টা ফ্যান আছে, দরজা কয়টা আছে, পোশাকখানা কয়টা, পায়খানা কয়টা, সাউন্ড ঘড়ি কয়টা, বাতি কয়টা, এই প্রশ্ন যদি আমার কেউ করে
এটা বোকার মতো প্রশ্ন না।
বোকার মতো প্রশ্ন না।
নবীজি বলেন, জীবনে যতবার আমি চিন্তিত হয়েছি, পেরেশানিত হয়েছি, ওই দিনটার মতো পেরেশান আর কোনদিন হই নাই।
নবীজি বলেন, জীবনে যতবার আমি চিন্তিত হয়েছি, পেরেশানিত হয়েছি, ওই দিনটার মতো পেরেশান আর কোনদিন হই নাই।
আজকে যদি আমি বাইতুল মুকাদ্দাসের দরজা জানালাগুলো ওদেরকে বলতে না পারি, তাহলে ওরা আমাকে মিথ্যা সাব্যস্ত করবে।
আজকে যদি আমি বাইতুল মুকাদ্দাসের দরজা জানালাগুলো ওদেরকে বলতে না পারি, তাহলে ওরা আমাকে মিথ্যা সাব্যস্ত
নাউজুবিল্লাহ। ফাজালাল্লাহুল বাইতুল মুকাদ্দাস ফাকুফিতু উখবিরাহুম আন আয়াতিহি ওয়া আনা আনজুর।
বাইতুল মুকাদ্দাস আন আয়াতিহি ওয়া আনা
সুবহানাল্লাহ কয় না। জিবরাইল রে, দৌড়ে যা আমার দোস্তের কাছে, আমার দোস্তের জানায়া দে, আমার দোস্তে যেন পেরেশানি না হয়।
আমার দোস্তের কাছে, আমার দোস্তের জানায়া দে, আমার দোস্তের যেন পেরেশানি না হয়।
আন আয়াতিহি ওয়া আনা আনজুর। ও জিবরাইল, যা যা পুরা বাইতুল মুকাদ্দাসটা ভিডিও বানাইয়া আমার দোস্তের নজরের সামনে, আন আয়াতিহি ওয়া আনা আনজুর, আমার দোস্তের নজরের সামনে লাগায়া রাখ, আমার দোস্তে পুরা বাইতুল মুকাদ্দাসটা দেখবে আর গুনে গুনে জবাব দিয়া দিবে। আল্লাহ আল্লাহ। জিবরাইল আমিন পুরো বাইতুল মুকাদ্দাস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে নিয়ে আসছেন। ওরে আবু জাহিল্লা, দাঁড়াও দাঁড়াও, আমি বলতেছি বাইতুল মুকাদ্দাসের এই যে একটা, দুইটা, তিনটা। আল্লাহ নবী ঘুরে ঘুরে জানালাগুলো বলতেছেন, আল্লাহ নবী গুনে গুনে দরজাগুলো বলতেছেন, আল্লাহ নবী গুনে গুনে বাতিগুলো বলতেছেন, কোন দরজা কোন দিকে, পুরা সুন্দরভাবে বলতেছেন। ফাজাল্লাহুল বাইতুল মুকাদ্দাস আন আয়াতিহি ওয়া আনজুর। ও দোস্ত, কিছুক্ষণ আগে বললাম চরিত্র কিন্তু পরিবর্তন হয় না, কয়লা ধুইলে তার ময়লাও যায় না। ওই যে টপিক একটা, ডায়লগ একটা, হ্যাঁ বুঝছি বুঝছি তুমি জাদুকর, নাউজুবিল্লাহ বলে না।
হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক কে? হেদায়েত কার হাতে? হেদায়েত পাওয়ার জন্য নিজেকে হেদায়েতের মোহতাজ হওয়া লাগে। আমরা কথায় কথায় বলি, বাচ্চা না কানলে মায়ে দুধ দেয় না। আল্লাহর কাছে না চাইলেও আল্লাহ এমনি এমনি কেউ রে হেদায়েত দেয় না। হাত উঠায়ে সার কো ঝুকায়ে তেরে করম পর আস লাগায়ে। ও দোস্ত, আল্লাহর কাছে হাত উত্তোলন করতে হয়, মাথা ঝুঁকাইয়া চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে দিয়ে বলতে হয়, মালিক আল্লাহ, এই জমিনে আমি সবচেয়ে বড় গুনাহগার, এই জমিনে সবচেয়ে বড় নাফরমান, এই জমিনে সবচেয়ে বড় নাখান্দা আমি। এলেম আমার নাই, আমল আমার নাই, সুন্নত বুঝি না, ও আল্লাহ, কোরআন বুঝি না, হাদিস বুঝি না, তুমি আমারে বুঝার তৌফিক দান করো। আমি হেদায়েতের মোহতাজ, হেদায়েতের নূর আল্লাহ আমাকে দান করো। বান্দা হেদায়েত চাইতে দেরি, আল্লাহ ডাক ডাকায়, ও বান্দা, হেদায়েতের নূর তুমি চাইতে দেরি, আমি আল্লাহ তোমাকে আমার কুদরতে কোলে জড়ায় নিতে দেরি করি না। সুবহানাল্লাহ কয় না? আপনি চাইতে দেরি, বাচ্চা কান্দে, চোখের পানি ফালায়া ফালায়া কান্দে, মা কাজ করে, চিন্তা করে আরেকটু কান্না করুক, কি বলে, আরেকটু কান্না করুক, আরে হাতের কাজটা ধুয়ে লই। আবার জবান দেয় বলে, বাবা আসতেছি আসতেছি, এই যে নিয়ে আসছি, দুধটা বানাই আনছি, গরম দুধ, আরে থামো, এরকম সান্ত্বনা দেয় কি দেয় না? আল্লাহ কয়, বান্দা আমি চাইলেই তোরে হেদায়েত দিতে পারি। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ চাইলে পারে কি পারে না? পারে কি পারে না? আল্লাহ কয়, বান্দা চাইলেই হেদায়েত দিতে পারি, কিন্তু না রে বান্দা না, তোর এই ভাঙ্গা ভাঙ্গা জবাব দিয়া আমার কাছে চা। হাই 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 হাই, ছোট বাচ্চা কথা বলতে জানে না, দাদা করলে দাদা খুশি হয়ে যায়, বাবা বাবা বললে বাবা খুশি হয়ে যায়, মা মা করলে মা খুশি হয়, বু বু করলে বুবু খুশি হয়। দাদি কথা বলে না, হয় না হয় না? আল্লাহকে বান্দারে আমার, তোর ওই ভাঙ্গা ভাঙ্গা জবান দ্বারা না বলা না বলা কথা, ভাঙ্গা ভাঙ্গা কথা বলতে পারি না পারি না ভাব লইয়া চোখের পানি ফালে আমার কাছে বলবি, বারে বারে বলবি, এটা আমার কাছে ভালো লাগে। হেদায়েতের মালিক কে? সর্বশেষ হলো দোস্ত, মেরাজের মধ্যে অনেকগুলো শিক্ষা আছে, শুধু ঘটনা শুনলেই তো হবে না, অনেক লম্বা ঘটনা।
সর্বশেষ হলো দোস্ত, মেরাজের মধ্যে অনেকগুলো শিক্ষা আছে, শুনলেই তো হবে না, অনেক লম্বা ঘটনা।
এই সূরা নাজমি এবং সূরা বনী ইসরাঈলের তাফসীর করতে গেলে এক সপ্তাহেও কেউ শেষ করতে পারবে, এক সপ্তাহ মেরাজের ঘটনা শেষ হবে না, সম্ভবই না।
এই সূরা নাজমি এবং সূরা বনী ইসরাঈলের তাফসীর করতে গেলে এক সপ্তাহে কেউ শেষ করতে পারবে, এক সপ্তাহ মেরাজের ঘটনা শেষ হবে না, সম্ভবই না।
আমি কত ঘটনা বাদ দিছি, আল্লাহ জান্নাত দেখাইছে, কি কি জান্নাত দেখাইছে, জাহান্নাম দেখাইছে, জাহান্নামের আযাব দেখাইছে, কি কি কারণে কোন কোন আযাব দেখাইছে, বলছি, এগুলো বলছি, সময় আছে তো।
কত ঘটনা বাদ দিছি। আল্লাহ জান্নাত দেখাইছে, কি কি জান্নাত দেখাইছে, জাহান্নাম দেখাইছে, জাহান্নামের আযাব দেখাইছে, কি কি কারণে কোন কোন আযাব দেখাইছে, বলছি, সময় আছে।
সর্বোপরি কথা হচ্ছে মেরাজের দুইটা শিক্ষা আছে।
তো সর্বোপরি কথা হচ্ছে মেরাজের দুইটা শিক্ষা আছে।
এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলা, এই জন্য আমাদের আকাবিরা বলেন আসসালাতু মেরাজুল মুমিনিন, যে মুমিনদের নামাজের নাম হচ্ছে মেরাজ।
এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলা, এই জন্য আমাদের সালাতু মেরাজুল মুমিনিন, যে মুমিনদের নামাজের নাম হচ্ছে মেরাজ।
সুবহানাল্লাহ কবেন না? শুধু মেরাজ মেরাজ না, এই মেরাজের রাত্রে আমরা যে নামাজের মাধ্যমে আল্লাহর দিদার খুঁজি, যে পেশানি জমিনে লাগাইয়া মালিককে সেজদা করি, পাঁচবার নামাজ পড়ি, 50 ওয়াক্ত নামাজ ছিল।
মেরাজ মেরাজ না, এই মেরাজের রাত্রে আমরা যে নামাজের মাধ্যমে আল্লাহর দিদার খুঁজি, যে পেশানি জমিনে লাগাইয়া মালিককে সেজদা করি, পাঁচবার নামাজ পড়ি, 50 ওয়াক্ত নামাজ ছিল।
আল্লাহ কয় বান্ধবী যান না লইয়া যান, আপনার উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করে, আমি আল্লাহ 50 ওয়াক্ত নামাজের নেকি তার আমল নামায় দান করব।
আল্লাহ কয় বান্ধবী যান না লইয়া যান, আপনার উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করে, আমি আল্লাহ 50 ওয়াক্ত নামাজের নেকি।
এক এক ওয়াক্তে 10টা নামাজের, এক জোহরে 10 জোহরের সওয়াব হবে, এক মাগরিবে 10 মাগরিবের নেকি হবে, 5 ওয়াক্ত নামাজে 50 ওয়াক্ত নামাজের নেকি হবে।
এক 10টা নামাজের, এক জোহরে 10 জোহরের সওয়াব হবে, এক মাগরিবে 10 মাগরিবের নেকি হবে, 5 ওয়াক্ত নামাজে 50 ওয়াক্ত নামাজ।
এটা মেরাজের হাদিয়া, আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য হাদিয়া।
এটা মেরাজের হাদিয়া, আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য হাদিয়া।
বলেন না কার জন্য হাদিয়া?
বলেন না কার জন্য হাদিয়া?
আল্লাহর পক্ষ থেকে কার জন্য হাদিয়া?
আল্লাহর পক্ষ থেকে কার জন্য হাদিয়া?
বলে না কার জন্য হাদিয়া?
বলে না কার জন্য হাদিয়া?
দুনিয়ার সবচেয়ে দামি হাদিয়া, আল্লাহ আমার জন্য নামাজ পাঠাইছে।
দুনিয়ার সবচেয়ে দামি হাদিয়া, আল্লাহ আমার জন্য নামাজ পাঠাইছে।
শুকরিয়া আদায় করেন না?
শুকরিয়া আদায় করেন না?
সে নামাজ আমি পড়ি না, সেই নামাজ আমি চিনিও না, সেই নামাজ আমি জানিও না।
সে নামাজ আমি পড়ি না, সেই নামাজ আমি চিনিও না, সেই নামাজ আমি জানিও না।
2 নম্বর হচ্ছে হেদায়েতের মালিক কে?
2 নম্বর হচ্ছে হেদায়েতের মালিক কে?
হেদায়েতের মালিক কে?
হেদায়েতের মালিক কে?
হেদায়েতের জন্য হেদায়েতের মোহতাজ হওয়া চাই।
হেদায়েতের জন্য হেদায়েতের মোহতাজ হওয়া চাই।
আমি যত আমলেই করি না কেন, যত আমলেই করি না কেন, সর্বশেষ 1 মিনিট মুয়াজ্জিন সাহেব, 1 মিনিট বা 2 মিনিট, যত আমলেই করি না কেন, আমার আমলকে, এই ফিনিশিংটা মনে রাখেন, আমার আমলকে আল্লাহর কাছে কবুল করাইতে হইলে আমার আমলের মধ্যে নবীজির একটা সিল, নবীজির একটা সাক্ষী, স্বাক্ষর লাগবে কি লাগবে না?
যত আমলই করি না কেন, যত আমলই করি না কেন, সর্বশেষ 1 মিনিট যত আমলই করি না কেন, আমার আমলকে, এই ফিনিশিংটা মনে রাখেন, আমার আমলকে আল্লাহর কাছে কবুল করাইতে হইলে আমার আমলের মধ্যে নবীজির একটা সিল, নবীজির একটা সাক্ষী,
কথা বলেন না কেন, লাগবে কি লাগবে না? নবীজির স্বাক্ষর ছাড়া, সিল ছাড়া ওই আমল কি আল্লাহ পর্যন্ত পৌঁছবে?
নবীজির স্বাক্ষর ছাড়া, সিল ছাড়া ওই আমল কি আল্লাহ পর্যন্ত এই জমানায় নবীজির সিলটা কি?
তাহলে এই জমানায় নবীজির সিলটা কি? প্রত্যেকটা আমলের মধ্যে নবীজির সুন্নত থাকতে হবে।
প্রত্যেকটা আমলের মধ্যে নবীজির সুন্নত থাকতে হবে।
বলে না কি থাকতে হবে?
বলে না
আমল যদি সুন্নত তরিকায় হয় এটা কবুল হবে, মকবুল হবে।
আমল যদি সুন্নত তরিকায় হয় এটা মকবুল হবে।
আমল যদি সুন্নতের বাহিরে যাইয়া মন চাইলো, আবু জেহেল হেদায়েত পায় নাই একটা কথার কারণে, বাপ দাদা কি কথার কারণে?
আমল যদি সুন্নতের বাইরে যাইয়া মন চাইলো, আবু জেহেল হেদায়েত পায় নাই একটা কথার কারণে, বাপ দাদা কি কথার কারণে?
বাপ দাদার ধর্ম, বাপ দাদা।
বাপ দাদা।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।